দুলারা মরুভূমি কদম চুমিল এসে আজ। জোরে বলুন, আর একটু জোরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হ্যাঁ, মরুভূমি কদম চুমিল এসে আজ, মক্কা নগরে এলো নবী মহারাজ। মরুভূমি কদম চুমিল এসে আজ, মরুভূমি কদম চুমিল এসে আজ, মক্কা নগরে এলো নবী মহারাজ। তার পরশ পেয়ে দেখো শুকনো ডালে ফুল ফুটেছে আর ভর্তি হয়েছে ফলে। কি যে আজমাতে রাসূল, বলো না সুবহানাল্লাহ। কি যে আজমাতে রাসূল, কি যে আজমাতে রাসূল, কি যে আজমাতে রাসূল, নাই জগতে সমতুল। কি যে আজমাতে রাসূল, নাই জগতে সমতুল। কি যে আজমাতে রাসূল, নাই জগতে সমতুল। সে যে পূর্ণাঙ্গের রহমতে ভরা। এলো বিবি আমেনার দুলারা, এলো বিবি, বলুন না, এলো বিবি আমেনার দুলারা, এলো বিবি আমেনার দুলারা। জান্নাত ভরা ফারিস্তারা পরে দরুদ গায়ে নারা, সে পরে দরুদ গায়ে নারা, সর্বসৃষ্টি খুশিতে মতওয়ালা মতওয়ালা। এলো বিবি আমেনার দুলারা, এলো বিবি আমেনার দুলারা। ইনি গাউসে আজম জিলানি, ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলো বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি।
সুবহানাল্লাহ।
ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলো বাগদাদে জন্ম কুতুবে, বাগদাদে জন্ম কুতুবে, বলেন বাগদাদে জন্ম কুতুবে। ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম।
গৌস বংশ তোমার হাসান হোসেনি, তুমি হলে মা ফাতেমার নয়ন মণি। জোরে বলুন, আর একটু জোরে। গৌস বংশ তোমার হাসান হোসেনি, তুমি হলে মা ফাতেমার নয়ন মণি। একবার দিদার দেখাও তুমি ওগো গৌসে সামদানি, একবার দিদার দেখাও তুমি ওগো গৌসে সামদানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে, জোরে, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। এই তরিকায় ভর্তি হলে নবী আশিক হবে তুমি নবীজি বলে, এই তরিকায় ভর্তি হলে নবীর আশিক হবে তুমি নবীজি বলে। প্রমাণ আছে কেতাবেতে ওগো ভাই বোন শুনছো নি, প্রমাণ আছে কেতাবেতে ওগো মুমিন শুনছো নি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে। আহা, ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, ওলিদের ওলি যিনি, ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত মলিদের কদম, সমস্ত মলিদের কাঁধে তোমারই কদম। জোরে বলুন, তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত মৌলিদের কাঁধে তোমারই কদম। একবার দিদার দেখাও তুমি ওগো, একবার দিদার দেখাও তুমি ওগো গৌসে সামদানি, একবার দিদার দেখাও তুমি ওগো গৌসে সামদানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি।
ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বল বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। ও মুসলমান ভাইরা, ও আমার মা জননীরা, শুনে যাও শুনে যাও। যখন না যখন পেট খালি থাকে তখন কিন্তু ডাল ভাত মাংসর থেকে বেশি মজা লাগে, ঠিক কিনা? যখন খিদা পাই ওই মানুষটা দেখে না ডাল ভাত আছে না সবজি ভাত, পান্তা ভাত আছে না গরম ভাত, মাংস ভাত আছে না সবজি ভাত, বলবে আমাকে দাও, খিদে পেয়েছে, যা দেবেন পেট ভরে খেয়ে নেবে। এখন যদি পেটটা ভরা থাকে খাসির মাংস দিলেও খাওয়ার ইচ্ছা করবে না। তেমনই আপনাদের ব্যবস্থা হয়ে গেছে, দুই দিন ধরে জালসা শুনে শুনে মনটা শান্তি হয়ে গেছে। আজকে যতই ভালো আলোচনা হোক আপনার মন চাইবে না যে আমরা জালসা শুনি, আসতে হবে বলে আপনারা এসেছেন। ভরা পেটে খাওয়ার ভালো লাগে না, ঠিক তেমনই আপনাদের জালসা শুনে মন ভরে গেছে দুই দিন। আজকে যতই আইটেম আমরা দিই, বলেগার মানুষ ওটাকে সেভ করতে চাইবে না, কারণ জায়গা নেই, মেমোরি ফুল হয়ে গেছে, মেমোরি ফুল হয়ে গেছে, কোথায় রাখবো? তাই আপনাদেরকে বলবো, যদি আপনারা আধা ঘন্টা বারোটা অবধি থাকেন, আলহামদুলিল্লাহ। এমন একটা কথা বলবো, মানুষ যখন বারোটা অবধি রাত জাগে, আল্লাহ তার জন্য কি অফার রেখেছে? জোরে বলবো। বারোটার আগে অফার কি আল্লাহ দেবে। আপনার সিএম যদি কোনো অফার দেয় তো আপনারা বাড়িতে থাকবেন না লাইনে থাকবেন? কথা বলুন, ঘুম ধরেছে না? আজকে মমতা ব্যানার্জি কোন অফারের যদি এলান করে আজকে রাতে নবান্নেতে, কালকে সকালে হেমতাবাদ, ওখানে কিন্তু পঞ্চায়েতে লাইন লেগে যাবে, অফিসে লাইন লেগে যাবে। ওখানে বয়স্ক আর বাবা আর ছেলে মেয়ে সবাই বলবে চলো, খালি চলো। বাধা কেউ কেউ বলবে না যে বাড়িতে থাকি, সবাই লাইন লাগাবে, কারণ সিএম এর অফার ছোট মোটো অফার হয় না, বড় অফার হয়। তার থেকে বেশি অফার যদি পিএম দিয়ে দেয়, কারণ প্রধানমন্ত্রীর অফার একটু আর বড় হয়, হয় না বেরাদার? তাহলে রাজ্যের কোন নেতা আমাদের দেশের প্রধানমন্ত্রী বা আমাদের দেশের মুখ্যমন্ত্রীর অফারে যদি আমাদের মন গলে যায়, পাগল হয়ে যায়, এ দুনিয়ার মানুষ যে সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আমাদের রহমান, যিনার ইবাদত আমরা করি, যিনার করুণার শেষ নাই, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য কি অফার রেখেছে? এ মুসলমান, আমি আপনাদের বলবো, বারোটা অবধি রাত জাগলে কি লাভ হবে?
জীবনে বহু জালসা শুনেছেন, অনেক ওয়াজ শুনেছেন, আজকে ফকির আপনার সামনে বলে যায় বারোটা অবধি রাত জাগলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য কি রেখেছে কোরআনে এলান করেছে। ওইটা यानी যে রাত জাগার কথা কোরআনে আছে কি আছে না, আছে কি নাই, আল্লাহ কি অফার দিয়েছে। আসুন মুআজ্জাজ, যখন কোন বক্তা ওয়াজ করে আর শ্রোতা বক্তার কিন্তু মাইন্ড অফ হয়ে যায়, উনি তখন চিন্তায় পড়ে যায়। যাই হোক বেরাদার, আপনারা জালসা শোনালো, জালসা শোনা বা বুঝালো আপনাদেরকে আমি জানি, তাই আপনারা উঠবেন না, একটু মহাব্বতে শুনবেন। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর বলতে বলবো না। আমি বলছিলাম হুজুর আব্দুল কাদের জিলানী, গাউসে আযম কুতুবে রাব্বানি শেখ আব্দুল কাদের জিলানী, জিনার নাম নিলে আমার আব্দুল কাদের জিলানী নিজ কানে শুনতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার যদি প্রেমিক হই তো আমাদের লস আছে না লাভ? গাউসে আজমকে যারা ভালোবাসে তো ওনার সঙ্গে মহব্বত করলে নবীকে রাজি করা যাবে কি যাবে না? এবার নবীর সঙ্গে মহব্বত করলে আল্লাহকে পাওয়া যাবে কি যাবে না? এ বিষয়ে কোরআন কিছু বলেছে? মুসলমান উঠাও কোরআন, পড়ো কোরআন, সমঝো কোরআন। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন, এই ঈমান ওয়ালো अल्लाह से डरो और सच्चों के साथ हो जाओ। जोरे बोलो। डरना खुदा से है, हम डरते हैं इसीलिए नमाज पढ़ते हैं, हम तो डरते हैं इसीलिए वाद यानी हम जलसा सुनने के लिए आए हैं। আমরা ভয় করি আল্লাহকে, এই কারণে তো আল্লাহর ইবাদতে আমরা মগ্ন থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু বাবাজি আসুন, আল্লাহর খাস বান্দা, আল্লাহর ওলি হুজুর গাউসে আজম কুতুবে রাব্বানি শেখ আব্দুল কাদের জিলানী কেমন ছিলেন, কে ছিলেন, উনার দিকে যাচ্ছি। হুজুর গাউসে আজম আব্দুল কাদের জিলানীর আব্বার নাম হযরত আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, মায়ের নাম উম্মুল খায়র ফাতেমা, বাড়ি ছিলেন গিলান, বাড়ি ছিলেন হচ্ছে গিলানে, শহরের নাম বাগদাদ, ইরাক। সেই জায়গায় আমার আব্দুল কাদের জিলানীর জন্ম হয়েছিলেন। এখন কিন্তু বাগদাদ শরীফে ওনার মাজার রোজা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। মায়ের শিক্ষা আগে হলে শিশুর শিক্ষা মায়ের কোলে। কোন মা যদি নামাজ পড়ে তার ছেলেও নামাজ পড়বে, বাপ যদি আবিদ হয় ছেলেও আবিদ হবে, মা যদি জাহিদা হয় ছেলেও জাহিদা হবে, মা যদি রোজা করে বাচ্চাও রোজা করবে, মা যদি কোরআন পড়ে খোদার কসম করে বলি তার সন্তানও কোরআন পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু তাহলে বোঝা গেল আমরা সন্তান, আমাদের সবথেকে প্রথম শিক্ষক কে জানেন?
শিশুর সব থেকে প্রথম শিক্ষক কে? Master, tuition master, school master, মাদ্রাসার কোন মাস্টার, কোন আলিম? না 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 না, তাহলে কে? তার মা। জোরে বলুন। বাচ্চা জন্ম হওয়ার পরে মা বলতে জানে না, বাবা বলতে জানে না, চাচু বলতে জানে না, নানা বলতে জানে না, শিখায় কে? জোরে বলুন না, আর একটু জোরে। মা শব্দ জাদু মাখা, মধু মাখা। যত মা বলবেন মায়ের সঙ্গে প্রেম হবে, কারণ মা বাবার বিষয়। আমার মুস্তাফা রাসূল আযম নূরে মুহাম্মাদি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতরা শোনো, তোমার মা বাপ হচ্ছে তোমার জন্য জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ মা কো দেখনা ইবাদত है। একটু পাওয়ার দিল তো কে কে করছে। বন্ধু বাবাজি আমার ভাইরা শুনুন, যখন একটু শক্তি দিচ্ছে তো এ কিন্তু ছেড়ে দিচ্ছে। যাই হোক, শক্তি দিয়ে বলা যাবে না, ধীরে ধীরে বলতে হবে। আমি বলছিলাম যে বাপ মায়ের শিক্ষা আগে হলে শিশুর শিক্ষা। আপনারা বলুন। এই নারে তাকবীর, নারে রিসালাত, জীবনী বক্তা হযরত আল্লামা মাওলানা মাহবুব আলম আশরাফি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। উনি জালসা করে আসলেন চানবাড়ি থেকে। দেখছেন আপনাদের মোহাব্বত বেরাদার, এমন আপনাদের ইমাম গো এত সুন্দর দোয়া করলেন যে উনি সম্পূর্ণ রাজ্যটা প্রত্যেকটা জেলায় এখন যেতে শুরু করেছে। আল্লাহ যেন প্রত্যেক জেলাতে ওনাকে পৌঁছে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন বেরাদার। আমি বলেছিলাম আমি হবে, ইনার হাত ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। বাপ রে বাপ। হ্যাঁ, একটু চায়ের ব্যবস্থা করে দিও বাবা ওনার। হ্যাঁ হ্যাঁ, তোমাদের ইমাম ইনাদের বাড়ি থেকে। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে ওয়াজের দিকে যাই। বন্ধু আপনারা উঠে গেলেন কেন? আপনারা উঠছেন নাকি? ঠিক ঠিক, সুবহানাল্লাহ। সংখ্যায় খুবই কম তো, দলে বলে ভারী হলে একটু ভালো লাগে। সুবহানাল্লাহ। যাই হোক, একবার সবাই মিলে পড়ুন তো। ওলি দিগের রাজা মহারাজ, লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী। সালাম দেন আমার সঙ্গে বলুন। ওলি দিগের রাজা মহারাজ, ওলি দিগের রাজা মহারাজ, লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। কৃপা করে রাখ মোদের লাজ, ওগো কুতুবে লাসানি আব্দুল কাদের। জোরে বলুন আব্দুল কাদের জিলানী। এ মুসলমান, ও মুসলমান বাবাজিরা, ও দুনিয়ার মানুষ, যারা আল্লাহর নবীকে মহব্বত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে এলান করেছে, ও বলেগার মানুষেরা শুনে যাও, ও আমার মা জননীরা শোনো, আল্লাহ বলে ওরে আমার বান্দা শোনো, আমি তোমাদের জন্য একটা অফার দিয়ে দিলাম, আমি আল্লাহ রাজি হয়ে যাব, আমি আল্লাহ খুশি হয়ে যাব, আমি আল্লাহ রাজি হয়ে যাব, কিন্তু বান্দারে আমি আল্লাহ রাজি হব তখন আমার নবী রাজি হবে যখন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান ভাইয়েরা, আমরা চিন্তা করি বাবা আমরা তো একদিন মারা যাব, আমাদের সবাইকে কবরে যেতে হবে, ওই অন্ধকার কবরে, যে কবরে সাথী কেউ নাই, অন্ধকার কবরে বাতি নেই, একাই পড়ে থাকবো, মা সঙ্গে যাবে না, বাবা সঙ্গে যাবে না, বন্ধু সঙ্গে যাবে না, ভাই সঙ্গে যাবে না, ইমাম সঙ্গে যাবে না, পীর সঙ্গে যাবে না, সন্তান সঙ্গে যাবে না। এ মুসলমান, আপনার সঙ্গে কেউ যাবে না, কিন্তু আপনার সঙ্গের সাথী একজন হবে, তার নাম কি বলুন? সাথীটার নাম কি? আব্দুর রহমান না আব্দুস সাত্তার না মাওলানা মেহবুব না আমাদের ইউটিউবার মেহবুব না আমি ফাকির মুখতার, আমার বাবু জয়নাল, কে আপনার সঙ্গের সাথী? আপনার বন্ধুটার নাম কি বলুন বলুন। ও মুসলমান, জালসা শুনে শুনে রাত্রি কাটিয়ে দিলাম, সময় হয়ে গেল, চুল দাড়ি পাকা হয়ে গেছে। আমার কবরের যে বন্ধু, ওই বন্ধুর নাম আমরা জানি না, আজকে বলে যাই, ওই বন্ধুর নাম রাখা হয়েছে আমল। কি নাম? বলুন, মুখস্থ থাকবে? আমল। কারণ ওই আমল ছাড়া বিপদের বন্ধু কেউ হবে না। সুখের বন্ধু হাজার হাজার, বিপদ আপনার বিপদের বন্ধু বন্ধু কেউ থাকে না। ও মুসলমান ভাইয়েরা, তো আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করতে হলে আমার নবীকে রাজি করতে হবে, আমার নবীকে রাজি করতে হলে আমার নবীর আহলে খানদানকে রাজি করতে হবে। আমার নবী বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, আমি দুনিয়াতে আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি যখন দুনিয়া থেকে পর্দা করব, আমি যাওয়ার পরে তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে গেলাম। ও মুসলমান ভাইরা, ওই দুইটা জিনিস কি গো? আমার নবী বলে, একটা হচ্ছে আল্লাহর কালাম কোরআন, দ্বিতীয় হচ্ছে আমার আহলে বাইত। জোরে বলুন, আর একটু জোরে। এ দুনিয়ার মানুষ, বোঝা গেল যার ভিতরে কোরআন থাকবে, যারা আল্লাহর यानी যার ভিতরে কোরআন থাকবে আর যারা আহলে বাইতের গোলাম হয়ে যাবে, তারা আল্লাহকে রাজি করে নেবে। আর যারা আল্লাহকে রাজি করে নাই, তার ঠিকানা জাহান্নামে হয় না, তার ঠিকানা হবে আল্লাহর সুন্দর জান্নাত।
জোরে বলুন। তাহলে কি হতে হবে? আমাদেরকে নবীর পাগল হতে হবে। নবীর পাগল যারা নামাজ ছাড়ে না তারা, নবীর পাগল যারা মুখে দাড়ি রাখে তারা, নবীর পাগল যারা জোহর আসর মাগরিব এশা ফজর পড়ে তারা, নবীর পাগল যারা মা বাবার সেবা করে তারা, নবীর পাগল যারা কোরআন পড়ে তারা, নবীর পাগল যারা রাত্রি জেগে ইবাদত করে তারা, নবীর পাগল যারা আমার নবীর আহলে খানদানকে ভালোবাসে তারা। এ দুনিয়ার মানুষ, আমরা নবীর যদি হয়ে যাই তবে আল্লাহ আমাদের হয়ে যাবে। জোরে বলুন, আর একটু জোরে। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। শত শত কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। জোরে বলুন না। শত আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। শত শত কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। নাও না ডেকে আমায় তুমি নবী, নাও না ডেকে আমায় তুমি, আমি বড় অসহায়। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও বাবাজি, ও মুসলমান, একটা কথা শোনো, যারা নবীর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ বলে, বান্দারে শোনো শোনো, আমি আল্লাহ তোমারে খুব যত্ন করে বানিয়েছি, আদর করে বানিয়েছি, মায়া করে বানিয়েছি। এ মুসলমান, ও বন্ধু বাবাজি ভাইরা আমার, এই কথাটা কোথায় লেখা আছে? উঠান কোরআন তিরিশ পারার তাফসীরের মধ্যে দেখেন, সূরা আল বাকারার তাফসীরের মধ্যে দেখেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, ও আমার বান্দা শোনো শোনো, আমি আল্লাহ আসমানকে সাজালাম বান্দা তোমার জন্য, জমিনকে বিছালাম বান্দা তোমার জন্য, চন্দ্র লাগালাম বান্দা তোমার জন্য, রাত্রি বানালাম বান্দা তোমার জন্য, দিনকে উজালা করলাম বান্দা তোমার জন্য। এত সুন্দর দুনিয়ায় আমি আল্লাহ কত সুন্দর করে বানিয়েছি এ দুনিয়ার মানুষ। আমার আল্লাহ বলে, বান্দারে সব কিছু বানিয়েছি তোমার সৌন্দর্যের জন্য, ওরে বান্দা, কিন্তু সব আল্লাহ আমি তোমায় দিয়ে দিলাম। ও আমার বান্দা শোনো, কিন্তু তোমাকে বানিয়েছি বান্দারে শুধু আমার জন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ বলছে, বান্দা এই দুনিয়াতে সব কিছু বানিয়েছি বান্দার জন্য, তবে বান্দাকে বানিয়েছি আমি আল্লাহ আমার জন্য। জোরে বলুন। আল্লাহর কোরআন বলছে, ওয়ামা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে ওরে আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ তোমার জন্য এলান করে দিলাম, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানবকে আর জিনকে তৈরি করতাম না, করতাম না, করতাম না, আমি আল্লাহ একমাত্র তৈরি করেছি। ও মুসলমান মন দিয়ে শোনো, আমার বাপের কথা নয়, আল্লাহর কোরআন বলছে ইল্লা লিয়াবুদুন, শুধু আল্লাহ আমার ইবাদত করার জন্য। তাহলে একবার সবাই মিলে বলুন না, ইবাদত হবে কার? জোরে বলুন কার ইবাদত হবে? কার? আল্লাহর। কারণ হায়াতের মালিক আমাদের আল্লাহ, মৌতের মালিক হচ্ছে আল্লাহ, রোজের মালিক হচ্ছে আল্লাহ, ইবাদতের মালিক হচ্ছে আল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দারে ও বান্দা শোনো শোনো, আমি আল্লাহ শোনো, আমি আল্লাহ তোমারে বললাম, ও বান্দা, ও আমার বান্দারা শোনো শোনো, আমি আল্লাহ একবার আমার দরবারে মাথা ঝুঁকিয়ে দাও, আমি আল্লাহ রহমান। জোরে বলুন। এ দুনিয়ার মানুষ, আল্লাহর দরবারে বান্দা যখন ঝুঁকে যায়, আল্লাহ বলে, বান্দারে তুমি আমার দরবারে মাথা ঝুঁকিয়ে দাও, আমি দুনিয়া তোমার কদমে ঝুঁকিয়ে দেব। তাই তো আমরা ওই নবীর পাগল গো, যেই নবী ছাড়া আল্লাহ রাজি হবে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা বলো না, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা বলো না মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখার পরে, এতবার দেখার পরে তৃপ্তি তাহার মেটে না। মদিনা আশিক মুমিনের ঠিকানা বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। এ মুসলমান, আমার নবীর পাগল হতে হবে, পাগল। যারা নবীর পাগল হয়েছে আল্লাহকে তারা পেয়ে নিয়েছে। আসুন বলতে যাচ্ছিলাম হুজুর আব্দুল কাদের কিছু হুজুর আব্দুল কাদের জিলানীর কিছু ওয়াকিয়া আপনার সামনে বলবো। এ মা জননী, একজন বাবা মায়ের কাছে সব থেকে প্রিয়।